সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। একদম এই গ্রামের সাধারণ কৃষকের একদম দেখছেন এই যে গ্রামের সম্পদ, এই যে গরু গরু ছাগল একদম এই যে দেখছেন, এই যে এদিকে কাঁঠাল গাছ, একদম গ্রামের সাধারণ কৃষকের থেকে আম নিয়ে সারা Bangladesh home delivery, point delivery দিয়ে থাকি, একদম গ্যারেন্টি সহকারে, মানি ব্যাক গ্যারেন্টি। এই যে দেখছেন গাছে সরাসরি আম কিন্তু নামানো হচ্ছে। এই যে এই আমালা চাচারোর সাথেও কথা বলাবো।
ঠিক আছে, হয়েছে নাকি?
এই যে দেখছেন এদিকে নামানো হচ্ছে। এই যে এভাবে আম নিতে অবশ্যই যোগাযোগ করবেন। সালাম আলাইকুম চাচা। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
ভালো আছেন।
জি
এটা তো আপনার বাড়ির গাছের আম, আমি আমরা কিনেছি আর কি।
হ্যাঁ, নিজের নিজের কাম, নিজের গাছ। হ্যাঁ, নিজের কাছে আমার বিক্রি করে বিক্রি করছি।
হ্যাঁ, নিজের কাছে না, আমার কাছে, আমার কাছে বিক্রি করছেন আমার।
হ্যাঁ,
হ্যাঁ, তে আপনার বাড়ির গাছের আম কোনো কেমিক্যাল ফরমালিন তো দেওয়া নাই?
কিছু না, কিচ্ছু দেওয়া নাই, কিছু দেওয়া নাই, কোনো কেমিক্যাল বা পাটারা কিছু দেওয়া নাই, কিচ্ছু দেওয়া নেই।
কোনো কেমিক্যাল ফরমালিন দেওয়া নাই, কিছু দেওয়া নাই, মানে আল্লাহ দিছে অরিজিনাল আম।
আল্লাহ দিছে ওই জন্য মেলা।
এই গাছ থেকে নামা নামা বিক্রি করছেন।
হ্যাঁ, গাছে নামা বিক্রি করতেছে,
এই যে ভিউয়ার্স দেখলেন, এই যে চাচা মুরব্বী মানুষ, একদম অরিজিনাল গ্রামের মানুষ, আমও গ্রামের মানুষ একদম। যদি রাজশাহীর কেমিক্যাল মুক্ত যে গাছ পাকা আম দেখছেন, এই যে গাছ পাকা আম খাওয়া হচ্ছে এদিকে।
গাছে পাকা আম খাচ্ছে বলছে কি।
চাচা আম কেমন, মিষ্টি না টেঙ্গা?
হ্যাঁ, হেভি মিষ্টি।
অনেক মিষ্টি।
হ্যাঁ।
এই যে ভিউয়ার্স দেখছেন, যদি রাজশাহীর কেমিক্যাল মুক্ত ফরমালিন মুক্ত আম নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।